আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলছে, আমি সব গুনাহ তোমাদের ক্ষমা করে দিব, তবে কিছু গুনাহ আমি ক্ষমা করতে পারবো না যদি আমার বান্দারা না ক্ষমা করে। সেগুলো কি জানেন? আসেন আজকে জেনে নেই সেগুলো কি। সেগুলো প্রথমত হচ্ছে, আপনি যদি দুনিয়াতে কোনো মানুষের হক মাইরা খাইয়া মারা যান, যার হক আপনি মাইরা খাইয়া মারা গেছেন, সে যতক্ষণ আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এটা আল্লাহ নিজেই বলছেন। দুই, মানুষের সাথে খারাপ আচরণ, নোংরা আচরণ, অনেক মানুষ আছে দেখবেন করে, মানুষের সাথে খারাপ আচরণ, নোংরা আচরণ, গালাগালি, মানে অযথা ফ্যাসাদ ঝগড়া, এটা অনেক মানুষ আছে দেখবেন করে, ইচ্ছা করেই করে। এসব মানুষকেও আল্লাহ ক্ষমা করবে না যতক্ষণ আপনি যেই মানুষের সাথে এই নোংরামিগুলো করছেন উনি যতক্ষণ ক্ষমা আপনাকে না দিবে অতক্ষণ আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। ঠিক আছে? কারণ আল্লাহর এখানে কোনো হাত নেই। হাত হচ্ছে আপনি যার সাথে খারাপ বিহেভ করছেন সে আপনাকে ক্ষমা করতে হবে, তারপর আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এটা আমার আল্লাহ বলছে। ঠিক আছে? এবার হচ্ছে আল্লাহর অপশন। আপনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, জাকাত দেন নাই, হজ করেন নাই, ঠিক আছে, আল্লাহর কিছু বিধিবিধান আছে আপনি মেনে চলেন নাই, আল্লাহ চাইলে ক্ষমা করবে, না চাইলে করবে না। এটা সম্পূর্ণ আল্লাহর ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। তবে আপনি দুনিয়াতে যতদিন থাকবেন মানুষের সাথে উত্তম আচরণ, উত্তম ব্যবহার আপনি করে যেতে হবে। আপনি কারোর সাথে শত্রুতা করে করতে পারবেন না, কারণ আল্লাহ নিজে বলছে, আমার বান্দাকে কেউ যদি কষ্ট দিয়ে আমার কাছে আসে তার কোনো ক্ষমা আমার কাছে নেই। ঠিক আছে? তাই আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো সৃষ্টিকে আমরা কেউই কষ্ট দিব না, দুঃখ দিব না। যার যার হক তারটা ফিরাই দিব ইনশাআল্লাহ। ঠিক আছে? কারণ কারো হক খেয়ে কেউ কোনোদিন বড় লোক হতে পারে না। আপনার ভাগ্যে যা আছে আপনার তো তাই হবে। আপনার ভাগ্যে আছে নুন ভাত, পোলাও গোস্ত কই পাবেন বলেন? অনেকে আসলে এই জিনিসটা মানতে চায় না, এটা মানতে হবে আপনার।
তারপর হচ্ছে আপনি পরিশ্রম করেন, আপনি পরিশ্রম করলে হয়তো ওই পরিশ্রমের সৎ পয়সায় হয়তো আল্লাহ আপনাকে ভালো কিছু দিতে পারে। আপনি সৎ পথে উপার্জন করেন, আল্লাহ আপনাকে রাস্তা দেখাই দিবে। রাস্তা আপনার দেখে বার করতে হবে না, আল্লাহই দেখাই দিবে, যদি আপনার মন মানসিকতা ভালো থাকে।